দীর্ঘ ১৬/১৭ বছর পর ৮ নং কুঠি ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে পবিত্র মাহে রমাজান মাসকে স্বাগতম জানিয়ে বিশাল র্যালির আয়োজন করা হয়। উক্ত র্যালিতে দলে দলে যোগদান করেন কুঠি ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের নেতাকর্মীরা। সকাল ৯ ঘটিকায় কুঠি বাজারে মাহে রমাজান মাসকে কেন্দ্র করে বিভিন্ন স্লোগানে মুখরিত করা হয়। এই সময় কুঠি ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জননেতা কবির আহমেদ ও কসবা উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের আমির অধ্যক্ষ ফরিদউদ্দিন সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে দ্রব্যমূল্যের সকল পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা এবং অসৎ উপায়ে পণ্যের দাম বাড়িয়ে ক্রেতাদের হাতের নাগালের বাহিরে নিয়ে পবিত্র মাহে রমাজান বরকতময় মাসকে অস্থিতিশীল না করে পবিত্র মাহে রমজান মাসের পবিত্রতা রক্ষা করার আহ্বান জানান। সর্বশেষ সমাপনী বক্তব্য দিয়ে কুঠি ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের আমির জননেতা হেলাল উদ্দিন সাহেব উক্ত আয়োজনটির সমাপ্তি ঘোষণা করেন।
দিনের বেলা হোটেল রেস্টুরেন্ট বন্ধ করুন, করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী। আহলান সাহলান। মাহে রমাদান, মাহে রমাদান। জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ।